তারা এই বিষয়টা কিভাবে দেখছে?
তারা বিষয়টা, তারা দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তো তাদের আসলে মতামত দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা ভাই, আমি একটু ভাই আমি ভাইয়ের প্রশ্ন,
তারা বোঝার চেষ্টা করছে যে আমরা কেন করছি, আমরা আমাদের জায়গা থেকে এক্সপ্লেইন করেছি।
হ্যাঁ ভাই, এই যে জোটের বিষয়টা নিয়ে আমি একটু মানে ওনার প্রশ্ন একটু এডিট করে বলি যে আপনাদের জোটের যেহেতু এক ধরনের আসন সমঝোতার বিষয়টা আসছে, এইটা আসলে কবে নাগাদ সর্বশেষ আপনারা
আপনারা কি বলছেন?
মানে শেষ হতে পারে কবে নাগাদ?
আসন ঘোষণার বিষয়টা সমঝোতার মধ্যে পৌঁছাবেন, আসলে সর্বশেষ, কিংবা কত আসনে আপনারা পাবেন কিংবা কি আসে বিষয়?
আপনারা বলছেন বিশ তারিখ শেষ হবে বা ওইরকম, মানে এরকম কোনো ডেডলাইন অথবা কতগুলো আপনারা এক্স্যাক্টলি পাচ্ছেন?
বিশ তারিখ পর্যন্ত যাবে না, আমরা আশা করি আমরা এগারো বা বারো আগামীকাল বা পরশুর মধ্যে আমরা হয়তো ঘোষণাটা আসবে। অন্তত NCP র জায়গা থেকে আমরা কত আসনে করতেছি এই এই জোটে সেটা আমরা পরিষ্কার করে দিতে পারব।
নাহিদ ভাই, আপনি যেটা বলছিলেন যে আপনারা নির্বাচনী প্রচারণার কথা বলছেন এবং এই যে প্রকাশ্যে গুলি
নাহিদ ভাই, আমি রাজু আহমেদ।
শেষ করে দেন।
করে হত্যার যে ঘটনাগুলো, এই আপনাদের নির্বাচনী প্রচারণা এই বিষয়টা কি আপনাদের বাধা হয়ে দাঁড়াবে কিনা?
ভাই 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 একটু ডিবিসিটা ধরেন না, পড়ে যাচ্ছে, একটু ঠিক করে না।
না, সেটা তো একটা আশঙ্কা, একটা
আমি তো নিউজে ফাইসা
আমার আমার আঙ্গুল
নিরাপত্তাহীনতা তৈরি করেছে
গেছি,
আঙ্গুল আঙ্গুল ভেঙে যাওয়ার মতো অবস্থা দাঁড়াইছে।
পরিস্থিতি। সরকার কিছু উদ্যোগ নিয়েছে,
পড়ে যাবে, পড়ে যাবে।
থাক থাক তো থাক থাক।
নিরাপত্তা প্রহরী ব্যবস্থা করেছে, কিন্তু এটা তো একটা আশঙ্কা থাকতেছে। বিশেষত ওসমান শরীফ ওসমান হাদির হত্যাকারীদের এখনো যখনও এই বিচারটা হলো না বা গ্রেফতার যারা হত্যাকারী তাদেরকে গ্রেফতার করা গেল না, ট্রেস করা গেল না, ফলে এটার কারণে কিন্তু এই নিরাপত্তাহীন পরিস্থিতি আছে মাঠে।
শেষ করতেছি।
কিন্তু আমরা এর মধ্য দিয়েই মাঠে কাজ করে যাব। আমরা মাঠে যাচ্ছি, মানুষের সাথে কথা বলতেছি এবং একুশ তারিখের পর আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে আমরা কথা বলবো। এখানে সরকার যদি ব্যবস্থা করতে নাও পারে, আমরা আমাদের মতো করে, আমাদেরকে তো মাঠে যেতেই হবে আসলে, কিন্তু বাকিটা তো সরকার এবং নির্বাচন কমিশন আইন শৃঙ্খলার উপর।
হুম, শেষ করে দেন, শেষ করে দেন ভাই, আর কোনো কথা
নাহিদ ভাই, আমি তানভীর, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে। এই যে আপনাদের যে আসন সমঝোতার বিষয়টি রয়েছে, তো এই যে দেরি হচ্ছে, সমঝোতা নিয়ে যে সময় ক্ষেপণ হচ্ছে, তো এটা নিয়ে আসলে আপনারা নির্বাচনের যে মাঠ রয়েছে এখানে আপনারা পিছিয়ে পড়ছেন কিনা এই বিষয়টি নিয়ে যদি একটু বলতেন।
কি এখন কাল থেকে শোনা নামে।
অন্যান্য দল যেভাবে আগেই সব সমঝোতা হয়ে গেছে বা তারা আগে থেকেই সব প্রচার প্রচারণা ভাবে শুরু করেছে, তো সে
আরে ভাই, আপনি একটু পিছে যায় বসলেই তো হয়।
এই ভাই, এই ক্যামেরাটা আসলে।
তো এই বিষয়টা।
সামগ্রিকভাবেই নির্বাচনী যেই মাঠ, প্রতিযোগিতামূলক যে কার্যক্রম, সেখানে কিন্তু দুই জোটই যে খুবই ভালোভাবে নামতে পেরেছে এটা আমরা বলবো না। আপনি BNP র জায়গা থেকে তারা কিন্তু তাদের বিদ্রোহীদেরকে কথা বলা, তাদেরকে বসানো বা ফুল ফ্লেজে কিন্তু তারাও নামতে পারেনি। বরং আমাদের Jamaat এবং NCP জোট কিন্তু অনেকখানি এগিয়ে, যে আমরা অলরেডি গণভোটের প্রচারণা শুরু করে দিয়েছি। আমরা মাঠে ঘাটে মসজিদে সব জায়গায় গণভোটের পক্ষে কথা বলতেছি। আসন সমঝোতার জিনিসটা কিন্তু আলোচনা চলমান, বাইরে হয়তো ঘোষণার আশাটা বাকি, কিন্তু আমরা কিন্তু আমাদের অভ্যন্তরীণ যে কাজ সেটা আমরা করতেছি। নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি আমরা রাখতেছি। আমাদের যে আসন সমঝোতার ঘোষণাটা সেটা কেবল একটা আনুষ্ঠানিক ঘোষণা আসবে।